আসসালামু আলাইকুম, আমি মমতাজ Hamida's Kitchen থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে সবাই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রান্নাবান্নার কাজ নিয়ে আজ ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি ইফতারের আয়োজন করতেছি। এক চুলায় ডাল বসিয়েছি, আরেক চুলায় ছোলা ভেজে নিচ্ছি। তো আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম ছোলাগুলি। তো এখন একটু এই সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে এখন নামিয়ে ফেললাম। তো আজকে সারাদিন অনেক চাপের মাঝে ছিলাম, তো রান্নাটাও মনে হচ্ছে লেট হয়ে গিয়েছে। তো আজকে দুই বাসায় ইফতার দিব। আমাদের যে পাশের বাসা আছে এই তিনতলার ওই ভাবির বাসায় ইফতার পাঠাবো, আর হচ্ছে যা পাঁচতলার ভাবির বাসায় ইফতার পাঠাবো। তো তাড়াহুড়া করে সব কাজ করে নিচ্ছি। এদিকে আমার হাজব্যান্ড শুটকি মাছ নিয়ে আসছে, তো শুটকি মাছগুলাও কেটে রেডি করে নিচ্ছি। এদিকে আবার একটু লাল শাক রান্না করে নিচ্ছি। ডাল রান্না হওয়ার পরে লাল শাকটা আগে রান্না করে নিচ্ছি। তো লাল শাকটা আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন শুধু জাস্ট একটু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিয়েছি। আর এই পাশে আমি এই পুঁই শাক দিয়ে মাছের ঝোল রান্না করতেছি। তো ট্যাংরা মাছ দিয়ে মাছের ঝোল রান্না করতেছি। আর হচ্ছে পাশের বাসা থেকে আর তিনতলার ভাবি আজকে ইফতার পাঠিয়েছে। তো আমি গতকালকে পাঠিয়েছিলাম ভাবির বাসায়, তো ভাবি দুদিন পরে আমার বাসায় ইফতার পাঠিয়েছে। তো আমিও আরও দুই বাসায় আজকে ইফতার দিব। তো ওইদিকে আবার চপ বাজতেছি, বেগুনি ভাজা হয়ে গিয়েছে। তো এখন 5টার মতো বাজে। তো ইফতারও বেশি সময় নাই, একদম সময় কাছে গিয়েছে। তো সব ভাজাপুরি করে নিয়েছি, বেগুনি, চপ, বড়া সব ভেজে এখন এই যে ইফতার রেডি করতেছে আমার মেয়ে এই বাসায়, পাশের বাসায় দেওয়ার জন্য।
তো আমি এদিকে ফাঁকে ফাঁকে আমার রান্না কাজ শেষ করতেছি। তো আমার পুঁইশাক দিয়ে তরকারিটা আমার রান্না হয়ে গিয়েছে। আলু দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে, পুঁইশাক দিয়ে আমি মাছের ঝোলটা করেছি। এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার অনেক প্রিয় একটা তরকারি পুঁইশাক ট্যাংরা মাছ দিয়ে এইভাবে ঝোল রান্না করে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো বয়স দেওয়ার পর, খাওয়ার পর বয়স দিচ্ছি, যে অনেক মজা হয়েছিল তরকারিটা। তারপর এখানে একটা বেল ভেঙে নিয়েছি, তো এটা দিয়ে আমি এখন বেলের শরবত তৈরি করব। তো আজকে আবার আমার হাজব্যান্ড শম্ভুগঞ্জ গিয়েছে, এই শম্ভুগঞ্জ ইফতার করবে আমার শাশুড়ি আম্মার সাথে। তো আজকে আমরা, আমার দুই ছেলে, ছোট মেয়ে, আমি, আমরা চারজন আজকে বাসায়। তো আমরা চারজনের জন্য আমি শরবত রেডি করছি। তো আমার কাছে আসলে এই পাকা বেলের শরবতটাই ভালো লাগে। তো আগে ভালো করে বেলটাকে এভাবে কচলিয়ে নিচ্ছি, তারপর ছেঁকে নিব। তো একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিব এটা আমি এখন। তো এখন এটাতে আমি চিনি মিক্সড করে ভালো করে মিশিয়ে নিব। তো বেলের শরবত এভাবে করে রেখে দিলে তারপর আরও অনেক ঘন হয়, তো একটু পাতলা করে বানিয়ে নেওয়াই ভালো। তো এই তো আমার অলরেডি ইফতার রেডি হয়ে গিয়েছে। পাশের বাসায় ইফতার দেওয়ার জন্য দুইটা ট্রেতে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন ইফতারগুলা পাঠিয়ে দিব। তো এদিকে আমাদের জন্য সব ইফতার রেডি করেছি, আমরা এখন খাবো। আমার জন্য কিছু ফ্রুটস নিয়েছি, ছোলা, আমি আবার ভাজা পুরি খাবো না। তো এখানে তরমুজ কেটেছি। তো আমি আমার জন্য খেজুর, শসা, গাজর, এই তরমুজ, ছোলা এগুলো আমার জন্য রেখেছি। তো ইফতার খাওয়া শেষ করে আমি আবার সেহরির জন্য খাসির মাংস রান্না করতেছি। তারপর সেহরির আগে আগে আমি পোলাও রান্না করে নিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।